স্পঞ্জ মিষ্টির মতো তুলতুলে নরম একটি আমড়ার আচার। টক ঝাল মিষ্টির কম্বিনেশন দারুণ একটা স্বাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলুন দেখি কীভাবে বানাতে হবে। প্রথমে আমড়াগুলোকে ভালো করে ছিলে ভালো করে ধুয়ে নিতে হবে যেন উপরের কষালো ভাবটা না থাকে। এরপর এগুলোকে পানি দিয়ে, আমি ফুটন্ত পানিটাই দিয়েছি, একটা বলক নিয়ে নিতে হবে। যখন এটা ভালো করে বলক এসে যাবে তখন আমড়াটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমড়াটাকে ছেঁকে নিতে হবে, কারণ আচারে সাধারণত আমরা পানিটাকে ঝরিয়ে নিই। পানি ঝরানোর জন্য আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। পানিটা যখন একবারে ঝরে যাবে, দেখেন এইরকম একদম কিন্তু শুকনা শুকনা হয়ে গেছে। এখন এটা দিয়ে আমরা আচার বানাবো। প্রথমে কড়াইয়ে নিয়ে নিচ্ছি, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তেলের সাথে কখনো চিনিটা মিক্সড করবেন না। গরম তেলের মধ্যে যদি চিনি দিতে যান তাহলে কিন্তু চিনিটা পাথরের মতো শক্ত হয়ে যাবে। এরপর যেহেতু এখানে কোনো পানি নেই, একদম লো একটা আছে, এটাকে চিনিগুলোকে গলিয়ে নিতে হবে। আমি একটু ভালো করে মিশিয়ে দিতে হবে, প্রত্যেকটা আমড়ার গায়ে চিনিগুলো একটু মিশিয়ে নিচ্ছি এবং প্রয়োজনীয় পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু ঢেকে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। দেখেন কিছুক্ষণ পরেই চিনিটা চিনিটা গলে যাবে। দেখেন গলে গেছে। তারপর এটাকে আরও একটু সিদ্ধ করে নিই যেন চিনিটা শিরা পর্যন্ত হয়ে যায়। যখন চিনিটা একটু শিরালো ভাব হবে তখন এর মধ্যে আমরা পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, সরি সরিষার তেল দিয়ে দিব, দিয়ে দিব রসুন কোয়া এবং শুকনো মরিচ। শুকনো মরিচটা যদি ঝাল বেশি খেতে যান শুকনো মরিচটাকে ভাঙিয়ে দিতে পারেন, আমি একটু আস্তা করে দিয়েছি। এরপর এর মধ্যে একদম শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে তেঁতুলের গাদ। কাঁচা তেঁতুলের গাদটা দিলে এটার টেস্টটা অনেক টক টক ভালো একটা টেস্ট হয় আর চিনির জন্য মিষ্টি হয়। দেখেন খুব সহজেই কিন্তু আচারটা হয়ে গেছে, খুব একটা কিন্তু প্যারা নাই। আচারটা হওয়ার পরে বয়মে সংরক্ষণ করে রাখা যাবে। যদি আপনি ডুবো তেলে রেখে দেন তাহলে বেশ কিছুদিন এটা সংরক্ষণ করে রাখা যায় এবং নিয়মিত রোদ্রে দিলে। এবং এটা এই আচারটা যদি আপনি বানানোর সপ্তাহখানেক পরে খেতে চান তাহলে এটা একদম মানে স্পঞ্জি একটা নরম তুলতুলে হয়ে যায়। সাথে সাথেও খাওয়া যায়, কিন্তু কিছুদিন পর যদি হয় তাহলে এটার ভিতরে তেলটা ভালো করে শোষণ করে নেয়, চিনি যে শিরাটা হয়, তেঁতুলের যে গাটা, সব মিলে দারুণ একটা টেস্ট একটা আচার হয়। আর আচার সবসময় অবশ্যই কাচের যে বয়মগুলো ওইগুলোতে সংরক্ষণ করেন।